পা ধরে ক্ষমা চেয়ে সেই ৪ শিক্ষককে ফেরালো শিক্ষার্থীরা। Thakurgaon য়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ৪ জন শিক্ষককে পদত্যাগে বাধ্য করায় একদল শিক্ষার্থী। সেই ঘটনার ৪ দিনের মাথায় ফের সেই ৪ শিক্ষককে ফিরিয়ে এনে তাদের চেয়ারে বসিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় ফুলের মালা দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। শিক্ষকদের পা ধরে ক্ষমাও চায় শিক্ষার্থীরা। এ সময় শিক্ষকরা আবেগ আপ্লুত হয়ে শিক্ষার্থীদের জড়িয়ে ধরেন, কোলাকুলি করেন। thakurgaon সদর উপজেলার গড়িয়া ইউনিয়নের চকমিল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। শিক্ষকদের ফিরিয়ে আনা ও সম্মান দেখানোর ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ব্যাপক প্রশংসিত হচ্ছে এখন। বিদ্যালয়ে ফেরানো ৪ শিক্ষক হলেন প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহকারী শিক্ষক মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ নূরে আলম এবং শরণ সিং। জানা যায়, চকমিল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে গত ২৫শে আগস্ট রোববার দুপুরে ওই ৪ জন শিক্ষককে জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করিয়ে নেওয়া হয়। এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করেন বর্তমান ও সাবেক শিক্ষার্থী সহ বিভিন্ন স্তরের মানুষ। সকালে তারা বিদ্যালয় মাঠে সমবেত হয়ে প্রিয় শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে বিক্ষোভ মিছিল করেন। পরে শিক্ষকদের সম্মানের সহিত বরণ করে নিয়ে ফের তাদের বিদ্যালয়ে ফেরানোর সিদ্ধান্ত হয়। এর প্রেক্ষিতে সকাল ১০টায় প্রাইভেট কারে করে শিক্ষকদের বিদ্যালয়ে নিয়ে আসা হয়। পরে ফুলের মালা দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা শিক্ষকদের পা ধরে ক্ষমা চায়। এতে কান্নার রোল পড়ে যায় সেই বিদ্যালয়ের মাঠে। শিক্ষার্থীরা জানায়, রাজনৈতিক কিছু নেতা তাদের ভুল বুঝিয়ে এই কাজ করিয়েছে। পা ধরে ক্ষমা চেয়ে সেই ৪ শিক্ষককে ফেরালো শিক্ষার্থীরা। Thakurgaon য়ে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ৪ জন শিক্ষককে পদত্যাগে বাধ্য করায় একদল শিক্ষার্থী। সেই ঘটনার ৪ দিনের মাথায় ফের সেই ৪ শিক্ষককে ফিরিয়ে এনে তাদের চেয়ারে বসিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় ফুলের মালা দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। শিক্ষকদের পা ধরে ক্ষমাও চায় শিক্ষার্থীরা। এ সময় শিক্ষকরা আবেগ আপ্লুত হয়ে শিক্ষার্থীদের জড়িয়ে ধরেন, কোলাকুলি করেন। thakurgaon সদর উপজেলার গড়িয়া ইউনিয়নের চকমিল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। শিক্ষকদের ফিরিয়ে আনা ও সম্মান দেখানোর ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ব্যাপক প্রশংসিত হচ্ছে এখন। বিদ্যালয়ে ফেরানো ৪ শিক্ষক হলেন প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম উদ্দিন, সহকারী শিক্ষক মোহাম্মদ ইয়াসিন আলী, মোহাম্মদ নূরে আলম এবং শরণ সিং। জানা যায়, চকমিল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে গত ২৫শে আগস্ট রোববার দুপুরে ওই ৪ জন শিক্ষককে জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করিয়ে নেওয়া হয়। এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করেন বর্তমান ও সাবেক শিক্ষার্থী সহ বিভিন্ন স্তরের মানুষ। সকালে তারা বিদ্যালয় মাঠে সমবেত হয়ে প্রিয় শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে বিক্ষোভ মিছিল করেন। পরে শিক্ষকদের সম্মানের সহিত বরণ করে নিয়ে ফের তাদের বিদ্যালয়ে ফেরানোর সিদ্ধান্ত হয়। এর প্রেক্ষিতে সকাল ১০টায় প্রাইভেট কারে করে শিক্ষকদের বিদ্যালয়ে নিয়ে আসা হয়। পরে ফুলের মালা দিয়ে তাদের বরণ করে নেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা শিক্ষকদের পা ধরে ক্ষমা চায়। এতে কান্নার রোল পড়ে যায় সেই বিদ্যালয়ের মাঠে। শিক্ষার্থীরা জানায়, রাজনৈতিক কিছু নেতা তাদের ভুল বুঝিয়ে এই কাজ করিয়েছে।